যেথায় তাশরিফ আনিবেন, দূর দূরান্ত থেকে সবাই বয়ান শুনতে আসিবেন। সবান্ধবে রইল দাওয়াত, সবান্ধবে রইল দাওয়াত, করতে সফল মাহফিল। ফেব্রুয়ারির 29 তারিখ দলে দলে হও শামিল, হবে তাফসির মাহফিল। বীর বাংলার মুসলিম তাওহিদি জনতা, আগামী 29শে ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার বাদে জোহর হতে লাঙ্গলকোট থানার অন্তর্গত ঐতিহ্যবাহী মাহিনী হাই স্কুল মাঠ প্রাঙ্গণে এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিল। উক্ত মাহফিলে মূল্যবান তাফসির পেশ করবেন কুমিল্লা বট্টগ্রাম মাদ্রাসার সম্মানিত মুহতামিম ও শাইখুল হাদিস পীরে কামেল আল্লামা নুরুল হক সাহেব। এতে আরও মূল্যবান তাফসির পেশ করবেন টঙ্গী গাজীপুর জামিয়া নুরিয়া মাদ্রাসার সম্মানিত শাইখুল হাদিস, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, খতিবে ইসলাম আল্লামা নজির আহমেদ সাহেব। এতে আরও মূল্যবান তাফসির পেশ করবেন চাঁদপুর শাহরাস্তি।
দেখি ধরছি। আচ্ছা, চলো, চলো।